এতে কি বোঝা যায় নবীজি আমাদের মতো? জোরে বলেন। আমাদের মতো সাধারণ মানুষের সেই সময় ভ্রমণ করতে সময় লাগতো এক মাস, আর আল্লাহ পাক বলতেছেন অল্প সময়ের মধ্যে তার হাবিব ভ্রমণ করেছেন। আরো মজার আলোচনা আছে, এটা তো বাইতুল মুকাদ্দাস। আল্লাহর হাবিব বলতে পারেন, হুজুর এই আলোচনা আজকে কেন বেছে নিলেন? এজন্যই আপনাদের কাছে এই আলোচনা করছি। এর কারণ হলো এই মাসটা হচ্ছে রজব মাস, আজকে 22 তারিখ। এই মাসের 27 তারিখ রাতেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেরাজ শরীফে গিয়েছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত নবী রাসূলগণ তারা আল্লাহকে দেখার জন্য আবেদন করার পরেও আল্লাহ তাআলা তাদেরকে দেখা দেন নাই। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন আল্লাহকে বলে নাই, আল্লাহ আপনাকে দেখতে চাই, আমাকে একটু দেখা দেন, আপনাকে দেখতে চাই। আল্লাহর হাবিব কোনদিন বলে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আবার নবীজির মহব্বতে আবার নবীজিকে আল্লাহ স্বয়ং ডেকে নিয়ে লা মাকান থেকে লা আহাদের মধ্যে নিয়ে গিয়ে নবীজির সঙ্গে দিদার করেছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মেরাজে যায় খোদার হাবিব নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পর দরদ পর সাল্লি আলা, সেই খুশিতে পড়েন সবাই সাল্লু আলা। মেরাজে যায় খোদার হাবিব নিলেন আল্লাহ তাআলা, মারহাবা মারহাবা বলুন, মারহাবা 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 বলুন, মারহাবা মার। আল্লাহর হাবিব সেদিন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঘুমাইলেন। এখনো পরিপূর্ণ ঘুম আসে নাই। ঘুম এবং তন্দ্রার মাঝামাঝি সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে জিবরাইল, যা আমার বন্ধুর কাছে যা, জান্নাত থেকে এই জান্নাতের মধ্যে গিয়ে দেখ আমি আল্লাহ তাআলা 70,000 বুরাক সৃষ্টি করছি। এই 70,000 বুরাক 80,000 বছর যাবত তারা আমার নিয়ামত ভোগ করছে, আমার জিকির আজকার করছে জান্নাতে। সেখানে যা, যাবার পরে একটা বুরাককে সাথে নিয়ে আবার নবীজির দরবারে উম্মে হানির ঘরের মধ্যে চলে যায়। দয়াল নবীজির আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পাওয়ার পরে যখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের ভিতরে গেলেন, যাবার পরে দেখলেন তিনি যে সেই জান্নাতের মধ্যে 70,000 বুরাক দেখা যায়, যেগুলো অনেক সুন্দর, এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন যার বর্ণনা দেওয়া কোনো মুখে সম্ভব নয়, কোনো চোখ সেই বর্ণনা দেখে নাই, কোনো কান সেই বর্ণনা শুনতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর করে বানিয়েছে। দয়াল নবীজি মেরাজ থেকে আসার পরে নবীজি বলেন, আমার দুইটা জিনিস বারবার দেখতে মন চায়, যদি বারবার দেখতাম, বারবার দেখতে মন চায়, বুরাক আর হলো একটা মুরগ। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছে। জিবরাইল বলে, আল্লাহ 70,000 বুরাক আছে, কোনটাকে নিয়ে যাব আপনি একটু নির্ধারিত করে দিন। আল্লাহ বলেন, আরে জিবরাইল, যা রে যা, জান্নাতের মধ্যে দেখ, ওই যে জান্নাতের এক কোণার মধ্যে একটা বোরাক কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, সেই বৃদ্ধ বোরাকটাকে নিয়ে যা। আর বাকি 69,999টা বোরাক তারা জান্নাতের মধ্যে আমোদ প্রমোদে খাবার দাবারের মধ্যে ব্যস্ত, আনন্দ ফুর্তির মধ্যে। দুই একটা বোরাক জান্নাতের মধ্যে কান্দে। জিবরাইল আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ আপনার হাবিব মেরাজ শরীফের মধ্যে আসবে, আপনার সাথে দিদার করবে, এত সুন্দর সুন্দর বোরাক রেখে আপনি এই একটা বৃদ্ধ অন্ধ চামড়া ঝুলে গেছে এই বুড়া বৃদ্ধ বোরাকটাকে আপনি আপনার বন্ধুর জন্য নির্ধারিত করলেন। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আরে জিবরাইল, কেন এই বোরাকটাকে নিতে বললাম, তুই কি জানতে চাস? জিবরাইল বলে, জানতে চাই। আল্লাহ বলেন, তাহলে তুই এই বুরাকের কাছে গিয়ে জিজ্ঞাসা কর, সে কেন জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত পাওয়ার পরেও সে কেন কান্দে? জিবরাইল বুরাককে জিজ্ঞাসা করে, রে বুরাক, এই 69,999টা বুরাক আনন্দ ফুর্তিতে মেতে আছে, তুই কেন একা একাই জান্নাতের মধ্যে এক কোণের মধ্যে বসে কেন তুই কান্না করস? বুরাক ডেকে বলে, এই জন্যই কান্না করি, আমাদেরকে যখন সৃষ্টি করা হলো আল্লাহকে বলেছিলাম, মাওলা আমাদেরকে কেন সৃষ্টি করলেন? আল্লাহ বলেছিলেন, আরে বুরাক, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আমার শেষ নবী আমার বন্ধুকে তোমাদের পিঠে চড়াইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার করাবো।
এই জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করছি। তখন আমি বুঝতে পারছি, আই হায়, নবীজির আল্লাহ তাআলার হাবিব হলেন একজন, আর বুরাক বানাইছে 70,000। আমার কপালে কি আর নবীজিকে পিঠে উঠানোর ভাগ্য হবে? আমার কি আর সেই সৌভাগ্য হবে আল্লাহর বন্ধুকে আমার পিঠে উঠাবো? সেই জন্য আমি এখান থেকে 70,000 80,000 বছর থেকে 80,000 বুরাক আল্লাহ বানাইছে, 70,000 বছর থেকে আমি এখানে কাঁদছি। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন। আমার নবীর প্রতি এত মহব্বত, আমার নবীর প্রতি এই বুরাকের এত ভালোবাসা, যে এই নবীর প্রেমে বুরাক 70,000 বছর থেকে এখানে কান্না করছে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলে, মাওলা, এখন বুঝতে পেরেছি আপনি কেন এই বৃদ্ধ বুরাকটাকে আপনার হাবিবের জন্য নির্ধারিত করলেন। আল্লাহ বললেন, জিবরাইল যা, তুই এই বুরাকের পিঠে হাত রাখ, দেখবি আমি আমার বন্ধুর খাতিরে এই বুরাকে কিরকম প্রতিদান দেই। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বুরাকের পিঠের মধ্যে হাত রেখে বলছে, বুরাক রে, তোর দোয়া, তোর কান্না, তোর চোখের পানি, নবীর প্রেমে তুই যখন চোখের পানি ফেলেছিস, আমার আল্লাহ তোকে মাহরুম করে নাই। নবীর প্রেমের বদৌলতে আল্লাহ তোর চোখের পানি কবুল করেছেন। আজকে তোর পিঠের মধ্যে চড়ায় আল্লাহর হাবিবকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আল্লাহ প্রথম আসমানে আনবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালামের মুখে এই কথা শোনার পরে বুরাক খুশি হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম যখন তার পিঠের মধ্যে হাত রাখছে, এই যে 80,000 বুরাকের মধ্যে, আগে প্রথমটা একটু মিস্টেক হয়েছিল, 80,000 বুরাক 70,000 বছর থেকে এই জান্নাতের মধ্যে আছে। এই 79,999টা বুরাকের চেয়ে যখন জিবরাইল আলাইহিস সালাম যখন সেই বুরাকের, বৃদ্ধ বুরাকের পিঠে হাত রাখছে, এই 79,999টা বুরাকের চেয়ে এই বুরাককে আল্লাহ তাআলা আরো বেশি সুন্দর করেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম
নবী নূরে
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা সবাই বলুন রহমতে আলম নবী সাম, রহমতে আলম নবী।
সাহাবেরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবেরা আতর বানায়। আমার বাবাজিরা, বন্ধুরা আমার, বুরাক সুন্দর হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম তখন মক্কা শরীফের মধ্যে বুরাকটাকে তখন তিনি যখন নিয়ে আসলেন, আসার পরে নবীজিকে সেই উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে বাইতুল্লাহ শরীফের চত্বরে আনা হলো। আনার পরে আল্লাহর হাবিবকে সেই বাইতুল্লাহর কাবা ঘরের সামনে চিৎ করে শুয়াইয়া দয়াল নবীজির ওপেন হার্ট সার্জারি করা হলো। বলেন সুবহানাল্লাহ। বুকটা ফেরে সেখান থেকে কলব, হার্ট বের করা হলো। হাউজে কাউসারের পানি দ্বারা, জমজমের পানি দ্বারা সেটা পরিষ্কার করে আবার স্থাপন করে দেওয়া হলো। দয়াল নবীজি বললেন, আমার বুক ফাড়া হলো, দুইজন ফেরেশতা তারা সার্জারি করছে, তারা হার্ট বের করলেন, এইভাবে বাটিতে ধুইলেন এবং তারা কি কি কথা বললেন, সেখানে কি কি দিলেন, আমি সব শুনলাম, সব দেখলাম। সর্বশেষ আমার বুকের মধ্যে সেটা স্থাপন করে দিয়ে আমার বুক চাপ লাগিয়ে দিল, আমার বুক আবার জয়েন হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। নবীজি অজ্ঞান হয় নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।